ও দাদা, গরু পোষানি নেবে?
না দাদা, আমাদের গরু আছে।
ওখানটা কেউ গরু পোষানি নেয় না?
ওই বাড়ি একজন একটা ছেলে গরু নেবে বলছে, দেখো দিন নাকি।
আচ্ছা ঠিক আছে। এ বাবু, ওই বাড়ি নাকি একজন গরু পোষানি নাই?
হ্যাঁ, ওইটা আমার মালিক তো।
আর ডাক একটু। তুমি নাকি গরু পোষানি নাও?
দাদা বলো। হ্যাঁ দাদা, গরু পোষানি নি।
আর গরুটা পোষানি নাও না কিছু দিনের জন্যে।
হ্যাঁ গরু নেওয়া হবে।
আচ্ছা আজকের থেকে নাও।
হ্যাঁ আজকে দিয়ে যাও,
আচ্ছা নাও,
এক সপ্তাহ পরে আপনার গরু চিনতে পারবেন না, এমন করে দেবো।
ঠিক আছে নাও। ভালো করে একটু দেখবে।
তো হ্যাঁ, আপনি চিনতে পারবেন না যেটা আমার গরু ছিল, এমন গরু করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমার টেনশন নিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
চলো আসুন।
আমার বড় শখের গরু বুঝলে, একটু ভালো করে দেখবেন।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ। ও দাদা, ও দাদা, কই গো?
বলুন দাদা।
কই গরুটা কতদিন এক সপ্তাহ হয়ে গেল, একটু গরুটা দেখাও কেরম হলো।
আরে দাদা, আপনার গরু যা হয়েছে না দেখার মতো, ওই পাড়া গরুটা দেখে না বললে একটু ঘুরতে নিয়ে যাবে না, বাইরে বাজার দিকে একটু ঘুরতে নিয়ে গেছে।
হুম
আপনি কালকে আসুন, গরুটা আপনাকে দেখিয়ে দেবো। আপনার গরু একদম হেভি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কালকের আবার আসবো।
ঠিক আছে, কালকে আসবেন।
ও দাদা, দাদা,
বলুন।
ওই গরুটা দেখাও আজকে।
আরে কি বলবো, পাড়ার ছেলেদেরকে বারণ করছি তাও শুনছে না, ফের আজকে পাশের পাড়ায় ঘুরতে নিয়ে গেল। আপনার গরুটা খুব সুন্দর হয়েছে, পাড়ার লোকে দেখে না চোখ ঘোরাতে পারছে না।
তাহলে এত দূর থেকে আসি কষ্ট করে, গরুটা আজকে দেখাও একটু।
সে আমি বুঝতে পারছি, এত গরমে কষ্ট করে আসছেন আপনি।
হ্যাঁ কম গরম পড়েছে।
ঠিক আছে, আপনি কালকে আসুন, আমি গরু দেখিয়ে দেবো। যাও, কালকে আসুন।
ঠিক আছে। আর ডেলি ডেলি গরুটাই নাম হয়ে করতেছে, ফেরত দিচ্ছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। তাহলে আজকে বাড়ি যাবো না। তাহলে আজকে কি নাটক করে দেখি, আজকে গরুটা দেখে তবে বাড়ি যাবো। ও দাদা, দাদা কই গো?
দাদা আপনি বাড়ি যাননি?
আজকে গরুটা দেখাও, কতদিন হয়ে গেল গরুটা দেখাওনি, প্রত্যেকদিন ফেরত দিচ্ছ।
ঠিক আছে দাদা, বসুন বসুন, আমি চা পানি করছি, বসুন বসুন।
না না তাও আমার গরুটা দেখাও,
আরে বসুন বলছি, বসুন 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 বসুন।
গরুটা দেখাও।
আরে দাদা কি বলবো দুঃখের কথা,
বলো বলো কি হয়েছে,
আপনার গরুটা আমাদের পাড়ার ছেলেরা দেখে খুব চোখে লেগে গেছে।
কি বলছো?
হ্যাঁ, সে আমার পাড়ার ছেলেরা বিশাল হয়েছে আপনার গরুটা।
চোখে লেগেছে? কিরকম হয়েছে?
পাড়ার ছেলেরা ধরে বললে এটা আমাদের পিকনিক দিতে হবে, ফিস্টি দিতে হবে, ওই বলে জোর করে ধরে খেয়ে নেবে না ফিস্টি করে।
হ্যাঁ কি বলছো, গরু খেয়ে দিলে?
হ্যাঁ দাদা, খুব দুঃখে খেয়ে নিয়েছে। আমি কি করবো বলো, পাড়ার ছেলেরা সবাই মিলে এসে সে আমি
আমার কত আশা সাধের গরু খেয়ে দিলে তুমি। গরু একটা গরু তোমার কাছে পোষানি দিলাম, কত হেবা আশা করে গরুটা ভালো হবে, তুমি খেয়ে দিলে।
দাদা আমি তো তৈরি করেছিলাম গরুটা, আমারও মায়া জমে আছে দাদা, কি বলবো আর দুঃখের কথা।
কি সর্বনাশ করলে তুমি!
এই তো বুঝতে পারছেন। ঠিক আছে দাদা, এর ভাগে তো আমি টাকা দেবো আপনাকে, টাকা নিয়ে নেবেন।
টাকার কথা আসছে না এখানে। গরুটা কত আশার গরু বলো, এই গরু আর পাবো ফিরে?
সেটা বুঝতে পারছি আমি, সেটা আমি বুঝতে পারছি আপনার খুব শখের গরু ছিল।
টাকা নিয়ে কি করবো তাহলে বলো? গরুটা কেনা খেয়ে দিলে আমার অন্তত বলতে পারতে একবার।
আরে দাদা হঠাৎ হয়ে গেছে, এবার আমি কি করে আপনাকে বলুন তো। দাদা আপনার টাকাটা আমি দিয়ে দেবো, আপনি দুঃখ করবেন না।
টাকার জন্য না গো দাদা, গরুটা জানতো আমার কত আশার গরু ছিল। ঠিক আছে, কালকে আসবো।
সে জানি দাদা। ঠিক আছে
আজকে দেখি টাকাটা দেয় কি। ও দাদা, দাদা কই টাকাটা দাও।
বলুন দাদা। দাদা আপনার টাকাটা কালকের আসুন, আপনার টাকাটা দিয়ে দেবো।
তুমি জানতে তো আমার কত শখের গরু ছিল বলো, গরুটা খাললে খেয়ে দিলে, টাকাটা দাও এবেলে।
সেটা তো আমি বুঝতে পারছি আপনার শখের গরু। দাদা কালকের আসুন, আর একটু অসুবিধা হয় দাদা, কালকের আসুন, আপনার দিয়ে দেবো কালকে।
ঠিক আছে, কালকে আবার আসবো।
কালকের আসুন।
আজকে দেখি টাকাটা দেয় কি। এ কি লোক, কালকে টাকা চাইতে আসলাম, বললো কিছুদিন বাদে দেবো, আজকে দৌড়ে লিখে দিয়েছে দুদিন পর। আচ্ছা লোকের হাতে পড়েছি তো, আচ্ছা লোকের হাতে পড়েছি। ওরা টাকা চাইতে বিষ খেয়ে মোড়া ভালো, আর টাকা চাই বলি। ওরে বাবা রে, কি হলো, আচ্ছা লোকের হাতে পড়েছি রে।
এক মাস হয়ে গেল রিয়াজ দা টাকা চাইতে এলো না, কি খবর গিয়ে দেখি তো। ও রিয়াজ দা, রিয়াজ দা বাড়ি আছো?
কে কে
বলছি যে রিয়াজ দা আছে?
রিয়াজা তো নাই তো।
কোথায় গেছে গো?
বসো। কি হয়েছে
হ্যাঁ রিয়াজদার সঙ্গে একটু দরকার ছিল।
তুমি শুনো জানো না নাকি?
কি হয়েছে আমি জানি না তো।
আরে জানো না, রিয়াজদার একটা শখের গরু ছিল।
ও
মানে গরুটা ছিল উনি একজনের কাছে পোষানি দিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ,
তা সে আজ দি কাল দি করে করে মানে ডেলি বাবু যাচ্ছে আসতেছে, মানে ই করতে করতে একদিন শুনছে যে ছেলেগা দিয়ে ফিস্টি করে খেয়ে দিয়েছে, বুঝতে পেরেছে?
ও
তা বাবু সেই শোকে মরে গিয়েছে।
শালা মরে গেল, ভালো হলো, টাকাটা দেওয়া দিতে হলো নি আর।
বলছো নাকি?
না না কিছু বলছি না, বলো।
ও তাহলে এই এরকম ব্যাপার, উনি 28 তারিখে মরে গিয়েছে, বুঝতে পেরেছো?
ও ঠিক আছে আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে।
শালা মরে গেল, ভালো হলো, টাকাটা দিতে হলো না। শালা আমি নাম্বার ওয়ান চিটিং বাজ, আমার সঙ্গে টাকা নিয়ে করবে, ওই টাকা দেবো না, মরে গেছে শালা, ঠিক হয়েছে।